আসসালামু আলাইকুম। আজকে একটি ব্যাপার নিয়ে কথা বলবো, সমকালীন প্রসঙ্গ নিয়ে, অর্থাৎ তাবলীগ জামাত। অবৈধভাবে কাউকে হত্যা করা কাউকে অবৈধভাবে হত্যা করার কবীরা গুনাহ। তবে উক্ত হত্যা আরও ভয়ঙ্কর বলে বিবেচিত হয় যখন তা একজন মুসলিম অন্য একজন মুসলিমকে হত্যা করে। অবৈধভাবে কাউকে হত্যা করা কাউকে অবৈধভাবে হত্যা করাও কবীরা গুনাহ। তবে উক্ত হত্যা করা ভয়ঙ্কর বলে বিবেচিত হয় যখন তা একজন মুসলিম অন্য একজন মুসলিমকে হত্যা করে। যেমন জেনা করা কবীরা গুনাহ, কিন্তু সেই জেনা যদি হয় নিজের মায়ের সাথে তাহলে তা আরও ভয়ঙ্কর নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াত ও নির্দেশসমূহ অস্বীকার করে, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে এবং মানুষদের মধ্য থেকে যারা ন্যায় ও ইনসাফের আদেশ করে, হে নবী, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এদের আমলসমূহ ইহকাল ও পরকাল নষ্ট হয়ে যাবে এবং এদের জন্য তখন আরও কেউ সাহায্যকারী এদের জন্য তখন আর কেউ সাহায্যকারী হবে না। আলে ইমরান আয়াত একুশ থেকে বাইশ। আল্লাহ তাআলা উক্ত হত্যাকারীকে চির জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন এবং তিনি তার উপর অত্যন্ত অসন্তুষ্ট। তেমনিভাবে তার উপর তার অভিশাপ ও আখিরাতের জন্য দ্বিগুণ শাস্তির ব্যবস্থা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি হলো জাহান্নাম, তার মধ্যে সে সদা সর্বদা থাকবে এবং আল্লাহ তাআলা তার প্রতি ক্রুদ্ধ হবে ও তাকে অভিশাপ দিবেন। তেমনিভাবে তিনি তার জন্য প্রস্তুত রেখেছেন ভীষণ শাস্তি। সূরা নিসা আয়াত তিরানব্বই। আল্লাহ তাআলা নিজ বান্দাদের গুনাহ বৈশিষ্ট্য বর্ণনা দিতে গিয়ে বলেন, যারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কোনো উপাস্যকে ডাকে না, আল্লাহ তাআলা যাকে হত্যা করতে নিষেধ করেছেন যথার্থ শরীয়ত সম্মত কারণ ছাড়া তাকে হত্যা ও ব্যভিচার করে না, তারা এগুলো করবে তারা অবশ্যই শাস্তি ভোগ করবে, কিন্তু কিয়ামতের দিন তাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে এবং তারা এখানে চিরস্থায়ীভাবে লাঞ্ছিত অবস্থায় থাকবে। তবে যারা তওবা করে, নতুনভাবে ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাআলা তাদের পাপগুলো পুণ্য দিয়ে পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমতাশালী ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত আটষট্টি থেকে সত্তর। উক্ত হত্যার ভয়াবহতার কারণে আল্লাহ তাআলা শুধুমাত্র এক ব্যক্তির হত্যাকারীকে সকল মানুষের হত্যাকারী বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা বলেন, উক্ত কারণে আমি বনি ইসরাইলের এক মর্মের নির্দেশনা দিয়েছি যে, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যার বিনিময়ে অথবা ভূপৃষ্ঠে ফাসাদ সৃষ্টির যেহেতু ছাড়া অন্যায়ভাবে হত্যা করল, সে যেন সকল মানুষকেই হত্যা করল, আর যে ব্যক্তি কাউকে অবৈধ হত্যাকাণ্ড থেকে রক্ষা করল সে যেন সকল মানুষকেই রক্ষা করল। সূরা মাইয়াদা আয়াত বত্রিশ। উক্ত হত্যাকাণ্ডকে হাদিসের পরিভাষায় সর্ববৃহৎ গুনাহ বলে আখ্যায়িত করা হয়েছে। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সর্ববৃহৎ কবীরা গুনাহ হচ্ছে চারটি: আল্লাহ তাআলাকে সাথে কাউকে শরীক করা, কোনো ব্যক্তিকে অবৈধভাবে হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া ও মিথ্যা কথা বলা। বর্ণনাকারী বলেন, হয়তোবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যা সাক্ষী দেওয়াও। বুখারী ছয় হাজার আটশো একাত্তর, মুসলিম অষ্টআশি। হাদিসে হত্যাকাণ্ডের ভয়াবহতা ও ভয়ানকতা আরও সুস্পষ্টভাবে প্রতিভা হয়। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীকে হত্যা নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। হত্যাকৃত ব্যক্তির মাথা তার হাতেই থাকবে, শিরাগুলো থেকে তখন রক্ত পড়বে। সে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলবে, হে আমার প্রভু, এই ব্যক্তি আমাকে হত্যা করেছে, এমনকি সে হত্যাকারীকে আরশের অতি নিকটে নিয়ে যাবে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি সর্বদা ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা ভোগ করবে যতক্ষণ না সে কোনো অবৈধ রক্তপাত করে। বুখারী ছয় হাজার আটশো বাষট্টি। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এমন ঝামেলা যা থেকে বাঁচার কোনো উপায় নেই তা হচ্ছে অবৈধভাবে কারো রক্তপাত করা। বুখারী ছয় হাজার আটশো তেষট্টি। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানবাধিকার সম্পর্কে সর্বপ্রথম হিসাব হবে রক্তের। বুখারী ছয় হাজার পাঁচশো তেত্রিশ। আবু সাঈদ ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি আকাশ ও পৃথিবী সকলে মিলেই কোনো মুমিন হত্যায় অংশগ্রহণ করে, তবুও আল্লাহ তাআলা তাদের সকলকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। তিরমিযী এক হাজার তিনশো আটানব্বই। জারির বিন আবদুল্লাহ আল বাজারি, আবদুল্লাহ বিন ওমর, আবদুল্লাহ বিন আব্বাস ও আবু বাক্কার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার ইন্তেকালের পর তোমরা কাফির হয়ে যেও না, পরস্পর হত্যাকাণ্ড করো না।
বুখারী একশো একুশ। এভাবেই যদি হাদিস বলতে থাকি আরও অনেক হাদিস বের হবে, তবুও হত্যাকাণ্ডের হাদিস শেষ হবে না। তারপরেও বলতেছি, কেন আমাদের দেশে এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইকে হত্যা করছে? তাবলিগ জামাতেরা কেন তারা নিজেদের ভিতর মারামারি করছে? এরা কি বোঝে না ভিতরে শয়তান ঢুকে গেছে, মুনাফিক ঢুকে গেছে? এটা বুঝতে হবে। কোনো মুসলিম যদি আরেক মুসলিম ভাইকে হত্যা করে সেটা কিসের আলামত, এটা বুঝে নিতে হবে। এদিকে বোঝার চেষ্টা করতে হবে। আপনারা নিজেরাই নিজেরা যদি মারামারি করেন, এভাবে মারামারি করলে পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় ইসলাম আনতে কষ্টকর হয়ে যাবে। আপনারা কেন বুঝতেছেন না? সাধারণ মানুষ যখন দেখবে আপনারা নিজেদের ভেতর মারামারি করছেন, তখন তারা আপনাদেরকে ভালোবাসবে না। একই তো আমাদের বাংলাদেশে শুধুমাত্র স্বাধীন হয়েছে, এই স্বাধীনটাকে ধরে রাখার জন্য আপনাদেরকে দিন রাত কাজ করতে হবে। আপনারা কাজের মধ্যে থেকে সব কিছু সমাধান করতে হবে। আপনারা কেন শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেছেন? আপনারা বেরিয়ে আস, শয়তান থেকে দূরে থাকেন। আপনারা মারামারি করবেন না নিজেদের ভেতর। আপনারা একটু হলেও বোঝার চেষ্টা করুন। জাযাকাল্লাহু খায়ের।